কিং মানে ওর এডিশন, এটা সাকিবের নামেই থাকবে স্টিকার। সাকিবের এখন গেম অ্যাওয়ারনেস বলেন, গেম সেন্স অনেক বেশি এবং এমকেএস দিয়ে খেলবে ইনশাল্লাহ। এক টাকাও দিই নাই, জাস্ট একটা কমিটমেন্ট এবং ওর ওর ভালোবাসার জায়গা থেকে খেলেছে। এবং আমিও চাই, বাংলাদেশের মানুষও চাই যে ও মাঠ থেকে রিটায়ার নিক।
ভাই, সাকিব আল হাসান প্রথম যেদিন এমকেএস দিয়ে খেললো, মানে ওই জন টিভিতে দেখলেন আপনার ব্র্যান্ড, আপনি একসময় অনেক অন্যান্য ব্র্যান্ড দিয়ে খেলছেন, আপনার ব্র্যান্ডে সাকিব আল হাসান খেলছে, তখনকার ফিলিংসটা কেমন ছিল?
আউটস্ট্যান্ডিং, মানে ভালো লাগছিল যে সাকিবের মতো একজন মেগা স্টার এমকেএস ব্যাট দিয়ে খেলতেছে। এটা তো মানে এমকেএস এর পরিবারে সবার ভালো লেগেছে এবং আমি বলবো যে বাংলাদেশের মানুষের ভালো লাগা উচিত, কারণ বাংলাদেশি ব্র্যান্ড এটা সাকিব আল হাসান খেলতেছে, অবভিয়াসলি এটা একটা প্রাউডের ব্যাপার।
ব্যাটে কিং লেখা ছিল, ওটা কি আপনারাই লিখে দিয়েছিলেন নাকি আপনার স্পেশাল কোনো স্টিকার ছিল?
ওর জন্য বানাইছিলাম যে কিং মানে ওর এডিশন এটা, বাট ওর জন্য নতুন যে এডিশনটা আমরা আনতেছি ওটা স্টিকারটা খুব শীঘ্রই আপনার দেখতে পাবেন ওর নামের সাথে আর কি।
মানে নতুন স্টিকার থাকবে আলাদা সাকিবের জন্য।
রাইট, সাকিবের নামেই থাকবে স্টিকার।
ইমরুল ভাই, সাকিবের আসার ব্যাপারে আমরা একটা কথা শুনছি, ইভেন বিসিবি থেকে এটা বলা হয়েছে। আসলে আপনার কি মনে হয় যে এখন সাকিবের আসাটা কোনোভাবে সম্ভব এবং সাকিবের ফিটনেসটা, মানে আপনি তো কথাবার্তা হয়, কেমন আছে?
ও তো ফ্রাঞ্চাইজি খেলছে দেখলাম, বিভিন্ন দেশে খেলতেছে এখন, বাট সোফার আপনি যদি বলেন আগের মতো তো অবভিয়াসলি না, বাট যেটা আছে আমার মনে হয় না যে এটাতে তার ক্রিকেট খেলতে প্রবলেম হবে। এবং সাকিবের এখন গেম অ্যাওয়ারনেস বলেন, গেম সেন্স অনেক বেশি, অনেক বেশি এক্সপিরিয়েন্স প্লেয়ার সে। এখন যে কোনো টুর্নামেন্ট, যে কোনো সিরিজে খেলতে গেলে তার আমার মনে হয় না তার ওই ওই লেভেলে ফিটনেস দরকার আছে।
একসময় সাকিব যেভাবে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতো, আপনি রিশাদের খেলা দেখতে গিয়েছিলেন, এটা আসলে কতটা গর্বের আপনার জন্য?
খুবই গর্বের বিষয়, কারণ আমার কাছে আমি যখন মেলবোর্নে রিশাদের খেলা দেখতেছিলাম, মানে আমি এত ভালো লাগছিল আপনাকে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, যখন রিশাদ বল করতেছিল যে মানে মানে আগে ছোটোবেলায় যখন খেলা দেখতাম মনে হতো যে না না আজ আউট না হয়, আউট না হয়, বা এই এই সময় উইকেট পড়ুক, ওই ফিল্ডটা কাজ করতেছিল যে রিশাদের খেলা। যখন একসাথে খেলি আমরা এই জিনিসটা বুঝি না, বাট যখন রিশাদের খেলা দেখতেছিলাম, যখন ব্যাটে নামলো তখন মনে হচ্ছিল যে খুব ভালো যেন রিশাদ পারফরমেন্স করে এবং আমরা খুবই উৎফুল্ল ছিলাম ওর পারফরমেন্সে।
ইমরুল ভাই, এমন যদি হয় সাকিব বাংলাদেশে খেলে এবং লাস্ট ম্যাচটা এমকেএস দিয়ে খেললো, আসলে মানে ওই সময় আপনার ফিলিংসটা কেমন হবে?
অসাধারণ, এবং এমকেএস দিয়ে খেলবে ইনশাল্লাহ যদি লাস্ট ম্যাচ খেলে। এবং I hope যে মানে এটা সবার জন্য একটা ভালো লাগার বিষয় হবে যে দেশের ব্র্যান্ড এবং সাকিব দেশের ব্র্যান্ড দিয়ে খেলবে।
ভাই, সবাই মনে করে সাকিব টাকা ছাড়া কিছু করে না, মানে এমকেএস কেন, কত টাকা দিয়েছেন সাকিবকে?
এক টাকাও দিই নাই, এক টাকাও দিই নাই, জাস্ট একটা কমিটমেন্ট এবং ওর ওর ভালোবাসার জায়গা থেকে খেলেছে। সর্বপ্রথম ওর সাথে আমার রিলেশন, সেকেন্ডলি হচ্ছে যে ও বাংলাদেশ, মেড ইন বাংলাদেশকে প্রমোট করছে। সো এই জিনিসটাই সবথেকে বড় জিনিস।
লাস্ট দুটো কোশ্চেন, আপনার সাথে সাকিবের সাথে কথা হয় আসলে, সাকিবের কি এখনো খেলার ইচ্ছা আছে বাংলাদেশের হয়ে বা এরকম কথাবার্তা বলে?
হ্যাঁ হ্যাঁ, ও তো রিটায়ারমেন্টে একটা সিরিজ খেলা তো তার ডেফিনেটলি ইচ্ছা আছে এবং সে ওইভাবে চাই, এবং আমিও চাই, বাংলাদেশের মানুষও চাই যে ও মাঠ থেকে রিটায়ার নিক।
ইমরুল ভাই, লাস্ট প্রশ্ন, আপনার অল টাইম ফেভারিট প্লেয়ার মানে ওভারঅল
সারা ওয়ার্ল্ডে বিরাট কোহলি, সাকিব আল হাসান।
আর বাংলাদেশে যদি বর্তমান কারেন্ট প্লেয়ারের কথা বলা হয় বাংলাদেশে কাকে পছন্দ?
এটা একটা টাফ কোশ্চেন করছেন। বাংলাদেশে যদি এখন কারেন্ট প্লেয়ার বলা হয় কাকে পছন্দ, তামিমকে, তানজিদ তামিম।